দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফল যথাক্রমে 28 এবং 16 হলে সংখ্যা দুটির গুণফল কত? তাহলে দেখো, দুইটা সংখ্যার যোগফল দেওয়া আছে আর বিয়োগফল দেওয়া আছে, তাহলে সংখ্যা দুটির গুণফল কত বের করতে হবে। তাহলে দেখো, যোগফল দেওয়া আছে কত 28 আর বিয়োগফল দেওয়া আছে কত 16, অর্থাৎ 28 অ্যান্ড 16 দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা কীভাবে করব গুণফল? দেখো, প্রথম ধরে নেব সংখ্যা দুটি, একটা এক্স একটা ওয়াই। তাহলে দেখো যোগফল কত দেওয়া আছে 28, তো আমরা কীভাবে লিখব x plus y equal to 28, এটাকে আমরা একটা সমীকরণ আকারে রাখবো। আর বিয়োগফল কত দেওয়া আছে 16, তাহলে x minus y equal to কত 16, এটাকে 2 নম্বর সমীকরণ দিয়ে লিখবো। তাহলে দেখো আমরা এখানে 1 এক নং প্লাস 2 নং করলে কী পাই? তাহলে এখানে দেখো এখানে এক্স এক্স 2x হয়ে যাবে, আর এখানে প্লাস এক্স থেকে মাইনাস এক্স বাদ গেলে 0 হয়ে যাবে, ইকুয়াল টু এখানে প্লাস করলে কত হবে দেখো 8 8 আর 6-এ 14, 14-এর 4 ক্যারি আছে 1, এখানে 3 1 4 4 4 44। অর্থাৎ দেখো এক্স ইকুয়াল টু কত পাবো, x equal to 44 by 2, কাটলে কত 2 2 22, x equal to কত হলো 2 2 22। এবার দেখো এই এক্সের মানটা আমি এখানে বসিয়ে দেবো, যে কোনো একটা সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এক্সের মানটা আমরা দেখো প্লাস সমীকরণের প্রথমটাতে বসিয়ে দেবো। এক্স প্লাস বলতে এখানে দেখো 22 plus y equal to কত 28, তাহলে ওয়াই ইকুয়াল টু কত হবে 22 plus y equal to sorry 22 plus y equal to 28, এরপর y equal to 28 minus 22 কত ওয়াই ইকুয়াল টু তাহলে 6। তাহলে দেখো আমরা এক্সের মান পেলাম কত 22, এক্সের মান কত পেলাম দেখো এখানে 22 আর ওয়াই এর মান কত পেলাম 6, অর্থাৎ গুণফল কত হবে x into y equal to 22 into 6। তাহলে এখানে কত হবে 12, 6 2 যা 12-এ 2 ক্যারি 1, 6 2 যা 12 আর 1-এ 13, তাহলে 132 হবে এদের গুণফল।